শুভ বিজয়া। নমস্কার। দুটো প্রস্তাব ছিল। এক, আমরা সবাই মিলে প্রতিবাদ করছি, আপনি দস্তখত করবেন?
ইংরেজির বিরুদ্ধে প্রতিবাদ করছেন ইংরেজিতে?
বাংলায় প্রতিবাদ করলে ইংরেজ বুঝবে না। পড়ে সই করুন।
গরিব বিধবাকে ঠকিয়ে লিখিয়ে নেবার কিছু নেই বিহারীবাবু। আর কারোর কাছে যাননি বুঝি?
কেন?
মেয়েদের কোনো দস্তাখত দেখছি না যে।
গিয়েছিলাম। বেশিরভাগই তো সই করতে পারেন না, যারা পারেন তারা ভয় করেননি।
ভয় ইংরেজের?
না, খারাপ হাতের লেখার। আর দ্বিতীয় প্রস্তাবটা মহিন্দার। মহিন্দা আপনাকে জানিয়ে দিতে বললেন আগামী শনিবার বাগানবাড়িতে চড়ুই ভাতির আয়োজন করা হয়েছে।
আমি যাব না।
আমায় বলে লাভ নেই, সেটা সরাসরি মহিন্দাকে জানিয়ে দিলে ভালো হয়।
কি আশ্চর্য, আমার একটা ইচ্ছা অনিচ্ছা আছে তো, তার ইচ্ছে দিয়ে আমাকে যেতে হবে নাকি?
সবসময় আপনার ইচ্ছে খাটাবেন তা তো হয় না। নিজের ইচ্ছে খাটিয়ে আপনি গাছ কাটিয়ে ফেলেছিলেন, এটা ধরে নিন তার শাস্তি। গাছ কাটার শাস্তি তাহলে কি ঠিক হলো?
আপাতত আমাদের দুজনকে চা করে খাওয়ানো। বিহারির কাছে আপনার চায়ের খুব প্রশংসা শুনেছি।
না, একদম বালিকে চা করতে পাঠাবেন না, বেচারা কোনোদিন একটু জিরেন পায় না। আজ একটু এসছে আনন্দ করতে।
তাহলে তুমি করে আনো।
পারি না ভেবেছেন বুঝি? বালি, তুই চুপ করে এখানে বসে থাকতো, দরকার হলে তোকে ডাকবো।
দোলনা টাঙানো দড়িগুলোকে নামানো হয়েছে? বিহারিকে ভালো করে গাছের সঙ্গে বেঁধে রাখো। প্রসেশনের আওয়াজ একবার শুনেছে অমনি দড়ি ছেঁড়া হয়ে বেরিয়ে যাবে।
এখনো অতটা স্পয়েল স্পোর্ট হয়নি। এত দূর এসে আর let down করবো না, তাহলে সকালেই ডুব মারতাম। আজকে বিপিন পালের মিটিং ছিল।
আচ্ছা, পরের বার বিপিনবাবুর মিটিং হলে বলবেন, সঙ্গে যাব।
কতবার বলেছি না স্বামীর নাম মুখে আনতে নেই।
ও বিহারী বাবু, একটু এদিকে আসবেন? আপনার বউঠান ডাকছেন।
আপনি বুঝি কুস্তি করেন?
না,
তাহলে মুগুর ভাজেন।
আচ্ছা, ওর নাম বিহারী বলে কি ওকে দিয়ে কুস্তি অবধি করাতে হবে?
কেন? রামমোহন রায়ও কুস্তি করতেন, মুগুরও ভাঁজতেন, আবার সতীদাহ বন্ধ করেছিলেন।
তবে তো বিহারী তোমাকেও অবলা নারীর জন্য কিছু একটা করতেই হয়।
সেই চেষ্টাই করছি মহিন্দা। বৌঠানের আদেশ হয়েছে পুকুরে নেমে পদ্মফুল তুলে আনার।
মহাভারতের বনপর্বে দ্রৌপদীও একবার ভীমকে বলেছিলেন সহস্রগন্ধা পদ্ম এনে দিতে।
হ্যাঁ, এইটা একটা বাকি আছে, মেয়েদের পঞ্চস্বামী প্রথা। সতীদাহ হয়ে গেল, বিধবা বিবাহ হয়ে গেছে, এইটা কিন্তু এখনো কেউ করেনি। বিহারী, চেষ্টা করে দেখতে পারো, তাহলে আর কেউ তোমায় শুধু মুগুর ভাঁজা বিহারী বলবে না।
কি বলবে আমি জানি, বিনোদ বিহারী।
আপনি এসেছেন আর 6 মাস হয়ে গেল, এই বোধহয় প্রথম বাড়ির বাইরে এলেন না?
6 মাস?
চৌঠা শ্রাবণ সোমবার ছিল। হুম।
বাবা, জেনেও ভালো লাগছে এমন কেউ আছে যে আমার আসার দিন, ক্ষণ, সময়, তারিখ সব মনে করে রেখেছে।
আসলে সেদিন থেকে আমার বাড়িতেও এক নতুন অতিথি রয়েছে, আমি সেই হিসাবটাই করছিলাম।
ও, পুরুষ না মহিলা?
তার বয়স মাত্র 7 বছর।
আপনি বিয়ে করবেন না বিহারী বাবু?
পাগল।
কেন পাগল কেন?
তারপর শেষ মুহূর্তে যদি ভোজ কম পড়ে, মহিন্দার বৌঠান আমায় কেমন দুষবেন?
কাউকে ডাকবেন না?
তাহলে বিয়ে হবে কি করে? সাক্ষী থাকবে কে?
আমি থাকবো, আমার ভোজ না হলেও চলবে।
কি ব্যাপার এত সকাল সকাল?
স্কুল বন্ধ হয়ে গেছে, সব স্বদেশিরা এসে হাঙ্গামা শুরু করেছে। এই স্বদেশ স্বদেশ করেই ছেলেপিলেগুলোর মাথা খাবে।
কি বসন্তবাবু?
কাল পরশু তরশু আমাদের 3 দিন হলিডে।
বাবা, তুমি হলিডে মানে জানো?
হলিডে মানে ছোট ছুটি, ভেকেশন মানে বড় ছুটি।
আর কি কি জানো তুমি?
গুড মর্নিং জানি, প্রেজেন্ট প্লিজ জানি, how to greet a lady জানি।
আর আর সেটা আবার কিরকম?
গড সেভ the king জানি।
বুঝেছি, তোমার এই হলিডেটা ভেকেশন হওয়াই ভালো, লং ভেকেশন। তোমাকে স্কুলে দেওয়াটাই আমার ভুল হয়েছে।
ও বাড়ি থেকে আপনার চিঠি এসেছে।
আমি পড়ব।
বাংলা কিন্তু।
আমি বাংলা পড়তে পারি।
আচ্ছা দেখি, পড়ো।
বিহারি বাবু ভীষণ বিপদ।
কি?
আসুন।
বাবা, শক্ত পাহারা বসিয়েছেন তো দরজায়। কি গোড়া পুলিশের ভয়?
তা বলতে পারেন, ইংরেজি বলে ওর সঙ্গে এঁটে ওঠা গোড়া পুলিশের পক্ষেও কঠিন।
কে আপনার কোনো আত্মীয়?
আমার সেই অতিথি, আপনাকে বলেছিলাম। বসন্ত, এদিকে এসো। How to greet a lady করে দাও। খুড়িমা জানতে চাইছেন তুমি কিরকম ইংরেজি জানো।
তুমি আমাকে মাসি বলবে, কেমন?
White black.
বাহ, তুমি তো অনেকটা ইংরেজি জানো। বলো তো হাইড অ্যান্ড সিক মানে কি?
লুকোচুরি।
Very good. এসো আমরা হাইড অ্যান্ড সিক খেলি। খেলবে?
হুম,
কোথায় লুকোবে তুমি?
আমি লুকিয়ে নি, তারপর তোমায় আমি বলবো।
এ কি,
আপনি সেদিন বলেছিলেন না গয়না পরে আমাকে ভালো দেখাচ্ছিল?
আজও ভালো দেখাচ্ছে, খুব সুন্দর দেখাচ্ছে। শুধু একটাই মুশকিল, আপনি যাবার আগে একবার বলবেন, একজন বিশ্বাসী গাড়িওয়ালা ডাকতে হবে তো।
আর যদি বলি গাড়িওয়ালার প্রয়োজন নেই, রাত্রিটা আমি এখানেই থাকবো।
তাহলে আরও একটু সময় থাকতে বলুন, আমায় অন্য কোনো জায়গায় দেখে নিতে হবে তো।
কেন বিহারীবাবু, আপনার না শিক্ষিত মডার্ন ডাক্তার, নারী পুরুষের শরীর নিয়ে আপনাদের নাড়াচাড়া।
হ্যাঁ, কিন্তু তারা সব অসুস্থ নারী পুরুষ। আপনাকে অসুস্থ ভাবতে আমার ঠিক ইচ্ছে করছে না।
রেডি।
বসন্ত রেডি, আপনাকে ডাকছে।
আর আপনি?
আমি? আমার সঙ্গে তো আপনার কোনো লুকোচুরি নেই।
ঠিক, আমি আপনার সঙ্গে কোনো লুকোচুরি খেলতে আসিনি বিহারীবাবু, সোজা কথা বলতে এসেছি। আপনি আমাকে বিয়ে করবেন?
বড়মার কাছে শুনলাম আমার বিবাহের জন্য নাকি সম্বন্ধ এসেছিল, আপনি ভেঙে দিয়েছেন।
ধরুন দিয়েছি।
তার তো একটা ক্ষতিপূরণ আছে।
আমি নিঃসহায় নিঃসম্বল বিধবা, এজলাসে গিয়ে মিনতি করব।
হাকিম মাত্রই আপনাকে দেখে কাতর হবেন এমন মনে করার কোনো কারণ আছে কি?
তাহলে শাস্তি দেবেন। অর্থদণ্ড দিলে তার বাড়ি দাসী বৃত্তি করব।
আর অন্য কোনো শাস্তি হলে?
বিধবার জন্য কোনো শাস্তি নতুন নয় বিহারীবাবু।
যেটা আমি বলবো সেটা যে নতুন, হলফ করে বলতে পারি।
কি শাস্তি?
আমাকে বিয়ে করতে হবে আপনাকে।
আপনার বৌঠানের মুক্তিপণ?
না, এমনি। আপনি দিন ঠিক করে জানান, আমি প্রস্তুত। দরজা খুলুন, দরজা খুলুন, না হলে শাস্তি কিন্তু আরো কড়া হবে।
বড় মা বলতেন, তীর্থে সব দিনই সুদিন। আমি কাল সকালে আসব, তুমি প্রস্তুত থেকো।
বিবাহের ভোজ পাছে কম পড়ে তাই পালাইলাম, সঙ্গে চিঠিটি বালির পৌঁছাইয়া দিলে কৃতার্থ থাকিব। ক্ষমা প্রার্থিনী বিনোদিনী। ভাই বালি, এতদিন এই প্রথম তোকে চিঠি লিখছি। গোড়ার দিকে প্রয়োজন হয়নি, অষ্টপ্রহর একসঙ্গে ছিলুম। যখন আলাদা হলুম তখন প্রয়োজন হয়তো ছিল, কিন্তু লেখার কিছু ছিল না। মনে পড়ে তুই বারবার জিজ্ঞেস করতিস দেশ কি, পিসিমার দেশের বাড়ি আর মকবুলের দেশের বাড়ি আলাদা কেন? বিহারীবাবু যে দেশের কাজ করেন সে কোন দেশ? তোর সঙ্গে ছাড়াছাড়ি হবার পর থেকে সেই চিন্তা আমায় বড় ভাবিয়েছে রে।